হ্যালো আমার সাইকেল প্রেমিক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাতে যাচ্ছি কিভাবে সাইকেলের প্যাডেল লাগাতে হয়। এই কাজটি ছোট সাইকেল হোক বা বড়, একইভাবে করে নিতে পারবেন। প্রথমে হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু পুরো ভিডিওটি মন দিয়ে দেখলে কাজটি আপনাদের কাছে একেবারে সহজ মনে হবে। তাই ভিডিওটি না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের পক্ষে বাড়িতে বসে খুব সহজে কাজটি করে নেওয়া সম্ভব হবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। প্রথমে আপনাদের আমি এই প্যাডেলটি দেখাচ্ছি। এই প্যাডেলটা আমি আজ এই সাইকেলে লাগাবো। লাগানোর জন্য যত রকম নাট বল্টু আর যন্ত্রপাতি লাগে সব কিছু আমি নিয়েছি। আপনাদের সাইকেলে যদি আগে থেকে নাট বল্টু বা ওয়াশার থাকে তবে নতুন করে নেবার দরকার নেই, সরাসরি খুলে নিয়ে প্যাডেলটি লাগিয়ে দিতে পারবেন। আমার কাছে ছিল না, তাই নতুন করে কিনতে হয়েছে। এই কাজের জন্য দশ এগারো রেঞ্জ নিতে হবে। যদি দশ এগারো রেঞ্জ না থাকে তাহলে বক প্লাস বা সাধারণ প্লাস দিয়ে করতে পারবেন। প্রথমে আমি প্যাডেলটি লাগিয়ে নিলাম, তারপর একটি প্যাঁচ নিলাম, তারপরে প্যাঁচটি নিয়ে লাগিয়ে দিলাম, তারপর একটি অসার ব্যবহার করলাম। তবে লক্ষ্য রাখতে হবে অসারের মাঝখানে একটি দাগ থাকে, যদি সেটা ঠিকভাবে বসানো না হয় সারাদিন চেষ্টা করলেও লাগানো যাবে না। সেই ঘাট অনুসারে ঠিক জায়গায় বসাতে হবে। দেখুন একদম সহজে লেগে গেল। তারপর নাট বল্টু লাগিয়ে নিলাম এবং দশ এগারো রেঞ্জ দিয়ে টাইট করে নিলাম। আপনারা চাইলে প্লাস দিয়ে টাইট করতে পারবেন। এইভাবে খুব সহজে সাইকেলের প্যাডেল লাগানো হয়ে গেল। এখন আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে প্যাডেলটি বসে গেছে। আপনারা চাইলে বাড়িতে বসে ছোট বা বড় যে কোনো সাইকেলের খুব সহজে প্যাডেল লাগিয়ে নিতে পারবেন, দোকানে যাওয়ার প্রয়োজন নেই। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।